আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? এখন আমি আপনাদেরকে দেখাবো এআই দিয়ে কিভাবে ভিডিও এডিট করবেন। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, তারপর আপনারা ওলাই এআই লিখে ক্লিক করবেন। এই যে উপরে অপশন চলে এসেছে ওলাই এআই, প্রথমে যে ওয়েবসাইটটা এসেছে সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পরে আপনাদেরকে একটি ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। সেখানে যাওয়ার পর এই যে এখানে উপরে আপনাদেরকে এখানে একশো সেন্ট দিয়ে দিবে এরা। তারপর এখানে ডিসক্রিপশনে একটা প্রম্পট লিখে দিবেন। প্রম্পট লেখার পরে এখানে আপনারা ক্রিয়েট ভিডিও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আপনাদের পছন্দের মতো ভিডিও স্টার্ট করতে পারবেন এবং এন্ড করতে পারবেন। তারপর আপনারা একটু নিচে চলে আসবেন। দেখেন এখানে আপনারা কয় সেকেন্ড ভিডিও বানাতে চান অপশন চলে এসেছে, কত পিক্সেল এবং কয় সেকেন্ড ভিডিও বানানোর অপশন চলে এসেছে। আপনারা এখানে ডলার কিনতে পারবেন। একটু নিচে এসে আপনারা ক্রিয়েট হিস্টোরি, ক্রিয়েট হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটা ডাউনলোড অপশন চলে আসবে, তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ।